গাইস, প্রথমে টিকটক ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো।
আর পর দেখি গরমার শুদ্ধ কাফে কাফা কাফি শুরু হয়েছে।
तो चलिए शुरू करते हैं।
চাচি শরম পাইছে। প্রথমে মনে করছিলাম ভূমিকম্প, কোনো কথা নাই, খালি কাঁপাকাঁপি। আমার আম্মু আমার সামনে শুয়েছিল।
ও বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি, এই পাখিটা উড়ে গেলে বন্ধ হবে আখি রে।
तो चलिए शुरू करते हैं।
কারো কাছে ডেট ওভার 20 পাওয়া যাবে? ভাই কেউ আমার মাথায় বাড়ি দে। ভাই মনে হয় সরকারি চাকরি করেন। পাশেরটার ধৈর্য ধরার জন্য ধন্যবাদ।
চোখ আমার চোখ পড়ে গেছে, তোর বাপের সমস্যা কি? হ্যাঁ, তোর বাপের কি চোখটি ভিতরে আমি দিছি ইচ্ছা কইরা, আমার চোখ পড়ে গেছে প্লটটা, তোর সমস্যা কি? তোর তুই যে হিরুঞ্চি, তোর পুরো পরিচয়।
तो चलिए शुरू करते हैं।
আপনি তো ছেলে হয়েও অনেক ভালো ঝগড়া করতে পারেন। ভাইয়া আপনার চোখ কি পরে খুঁজে পাইছেন? মেয়েগুলো সুন্দর থাকলে আর ঝগড়া করতো না। এই জন্য রাস্তায় কেউ চোখ মারলেও কিছু বলি না, জানি পরে কথা উল্টাবে।
মাসে কত টাকা ইনকাম থাকতে হবে আপনি যাকে বিয়ে করবেন?
1 লাখ।
যে 1 লাখ টাকা ইনকাম করবে সে আপনাকে কেন বিয়ে করবে?
तो चलिए शुरू करते हैं।
সাংবাদিক, সাংঘাতিক। চাচার মেয়ে রান্না করতে পারে না তরকারি, চাচা জামাই খুঁজে সরকারি, চাচার স্বপ্নদোষ, ওহো সেরা রোস্ট।
আরে বাইরে ভাই, এত মাইয়া, আল্লাহ রে আল্লাহ।
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা ছেলেদের ওইটা দাঁড়ায় কেন? কোনো এক কাল্লাপাড়া আমার কমেন্ট পড়তেছে। কন্ট্রোল ভাই, কন্ট্রোল।
तो चलिए शुरू करते हैं।
ভাই দোকানটা কোথায়, আমি যাইতাম। প্রথম ঠেলায় সফল। দিলি তো পোলাডার চাকরি খাইয়া।
খতম।